আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে উম্মতের প্রতি কত দয়ালু ছিলেন, তিনি কামনা করেছেন, দোয়া করেছেন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে না দেন, এই উম্মতের মধ্যে বিভক্তি না দেন। আর তার এই প্রার্থনা, তার এই চাওয়া শুধুমাত্র দুনিয়াবি কল্যাণের ক্ষেত্রে নয়, বরং আখিরাত নিয়েও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেবেছেন। এজন্য তিনি বলছেন সহিহ মুসলিমের আরেকটি বর্ণনা, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, প্রত্যেকটি নবীর জন্য একটি করে দোয়া নির্ধারিত ছিল যেটি আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু, প্রত্যেক নবী তার এই দোয়াটা দুনিয়াতেই করে নিয়েছেন, দুনিয়াতেই আল্লাহ তাআলার কাছে চেয়ে নিয়েছেন যেটা নিশ্চিত কবুল হবে। ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, কিন্তু আমার যে দোয়া, সে দোয়াটি আমি গোপন রেখে দিয়েছি, সেটি কিয়ামতের দিনের জন্য, সেটি আমার উম্মতের শাফাআতের জন্য আমি আল্লাহ তাআলার কাছে করব। ফাইয়া নাইলাতুন ইনশাআল্লাহ মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআন, এই শাফাআতের যে দোয়া আমি করব এটা তারাই লাভ করবে আমার উম্মতের মধ্যে যারা এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কোনো শিরক করবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে এমন একজনকে রাসূল করে প্রেরণ করেছেন যিনি তোমাদের খুবই হিতাকাঙ্ক্ষী, তোমাদের যে কষ্ট হয় এটা তার জন্য খুবই বড়ই কষ্টদায়ক, এবং তোমাদের মঙ্গলকামী, তিনি তোমাদের উপর দয়ালু এবং করুণাশীল।